জনগণ, বাংলাদেশের বিবরণ, জনসংখ্যার কারণ দেশটা রসাতলে যায় রে ভাই, জনসংখ্যার কারণ দেশটা রসাতলে যায়। ভাইরে বাল্য বিয়া হতে মানা, জানে কথা কেউ মানে না, 12 বছর হইলেই ফুলায় বিয়া করতে চায়। ভাইরে বাল্য বিয়া হতে মানা, জানে কথা কেউ মানে না, 12 বছর হইলেই ছেলে বিয়া করতে চায়। বাপ মা তখন বাধ্য হইয়া বিয়া একটা দেয় করাইয়া, সুন্দরী বউ ঘরে পাইয়া আনন্দে বেড়ায়। জনসংখ্যার কারণে দেশ রসাতলে যায়। ভাইরে একটা বছর গত হলো, বাচ্চা একটা ঘরে আইলো, আদর যতন করিয়া পালে তাহার বাপ মায়। উঠতে বইতে মাথা ঘুরায়, বাড়ি লাগে হাতে পায়, আরেকটা গর্ভে আছে শব্দ শোনা যায় গো, আরেকটা গর্ভে আছে শব্দ শোনা যায়। ভাইরে মার পরন ছিড়া তেনা, বউয়ের কানে সোনার গয়না, উঁচা জুতা পাও দিয়া বউ মসমসাইয়া যায়। ভাইরে মার পরন ছিড়া তেনা, বউয়ের কানে সোনার গয়না, উঁচা জুতা পাও দিয়া বউ মসমসাইয়া যায়। মায়ে কয়, আলেক সাই, ছেলের বোধহয় মনে নাই, এই ছেলে থাকিতো একদিন এই ছিড়া তেনায় গো, এই ছেলে থাকিতো একদিন এই ছিড়া তেনায়। শুনো দেশের জনগণ, বাংলাদেশের বিবরণ, জনসংখ্যার কারণ দেশটা রসাতলে যায় রে ভাই, জনসংখ্যার কারণ দেশটা রসাতলে যায়। অল্প কইলাম।